وأصحابه وبارك وسلم. أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. فقد قال النبي صلى الله عليه وسلم، قال: حق المسلم على المسلم ست. قيل: ما هن يا رسول الله؟ قال: إذا لقيته فسلم عليه، وإذا دعاك فأجبه، وإذا استنصحك فانصح له، وإذا عطس فحمد الله فشمته، وإذا مرض فعده، وإذا مات فاتبع. رواه مسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله.
اللهم صل على سيدنا Maulana Muhammad ওয়া আলা আলি সাইয়্যিদিনা Maulana Muhammad। মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনা, প্রাণ খুলিয়া সালাম দিতাম সবুজ রঙের পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা Maulana Muhammad ওয়া আলা আলি সাইয়্যিদিনা Maulana Muhammad। ওয়াসকুরুনি পাগল ছিলেন জুব্বা দিলায় তাহাকে, আমরা শুধু পাগল নবী দিও দেখা মরণে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা Maulana Muhammad ওয়া আলা আলি সাইয়্যিদিনা Maulana Muhammad। উপস্থিত সম্মানিত আমার উস্তাদে মোহতরম এবং সম্মানিত মুরব্বিয়ানে আজাম, সম্মানিত ওলামায়ে কেরাম এবং আমার প্রিয় নওজোয়ান ভাইয়েরা, পর্দার আড়ালের আমার অতি আদরের পর্দানিশী মা বোনেরা, সবার কাছে সর্বপ্রথম আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তবারক ওয়া তাআলার লক্ষ লক্ষ শুকরিয়া। মহান আল্লাহ তবারক ওয়া তাআলা তান খাস খলির দরবারের মধ্যে আমরারে আওয়ার সুযোগ দান করেছেন, এর জন্য আমরা উচ্চ কণ্ঠে আল্লাহর শুকরিয়া আদায় করি সবে আলহামদুলিল্লাহ।
আর যখন আমরা দুরূদ শরীফ পড়িমু, অত্যন্ত মহব্বতের সহিত আমরা যেন দুরূদ সালাম পড়িতাম, কারণ দুরূদ এমন এক ইবাদত, আল্লাহর কোন বন্দায় জবান থেকে বাহির করতে দেরি হয়, কিন্তু তার আমল নামার মধ্যে সওয়াব লিখতে দেরি হয় না। সুবহানাল্লাহ। শুধু তাই না বন্দা, একবার যদি মহব্বতের সহিত দয়াল নবীজির উপর দুরূদ শরীফ পড়া হয়, 10টা নেকি আল্লাহ দান করেন, হ্যাঁ, 10টা গুনাহ আল্লাহ মাফ করেন, 10টা দরজারে আল্লাহ বুলন্দ করেন, 10টা রহমত দান করেন। সুবহানাল্লাহ।
আল্লাহ।
এই দুরূদ এমন একটা ইবাদত, এর কারণে যখন উলামা একরাম হলে দুরূদ সালাম পড়িবা, মহব্বতের সহিত মদিনা শরীফের দিকে দিশা ধরিয়া মহব্বতের সহিত উচ্চ কণ্ঠে দুরূদ সালাম পড়িবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমান, মিশকাত শরীফের হাদিস, জমিনের মধ্যে অগণিত ফেরেশতা হল আল্লাহ রাব্বুল আলামিনে পাঠান। যখন তান হবিবর উপর কোন জায়গার থেকে দুরূদ শরীফ পড়া হয়, তান হবিবর খেদমতের মধ্যে পৌঁছানি লাগে। হো সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আমার ভাই হল, হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি বড় দরজার একজন ওলি। সাহেব হল, অনেক মানুষ বারে ঘোরাফেরা খতরা, আপনারা আল্লাহকে ওয়াস্তে মহফিলের মধ্যে তশরিফ লইয়া আইন। আপনারা নেক উদ্দেশ্য হয় আল্লাহর অলির দরবারের মধ্যে বাড়িতেই বাইর হইছেন, আইয়া বইতা উলামায়ে কেরাম হলে কোরআন হাদিস দ্বারা নসিহত করবা, আপনারা তা শুনতা। আপনারা যদি বারে বারে ঘুরত থাকেন তাহলে কোনো ফায়দা হইত না। আল্লাহকে ওয়াস্তে আপনারা মহফিলের মধ্যে তশরিফ লইয়া আইবা। আমি খোয়াতে আসলাম যে হযরত শিবলি রহমতুল্লাহ আলাইহি বড় দরজার একজন অলি, তাই হজর মধ্যে গেছেন, দেখতে পান আল্লাহর এক বন্দায় যে জায়গার মধ্যে যায় খালি দুরূদ শরীফ পড়ে, যে জায়গার মধ্যে যায় খালি দুরূদ শরীফ পড়ে। তখন হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিরে জিজ্ঞেস করেন, বাইরে এই হজের মধ্যে তো বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন দোয়া হল নির্দিষ্ট আছে, ও আল্লাহর বান্দা, তুমি যে জায়গার মধ্যে যাও খালি শুধুমাত্র তোমার জবানতেই দুরুদের আওয়াজ শোনা যায়, খালি তুমি দুরুদ পড়ো, কারণটা কি?
ওই ব্যক্তি হযরতে শিবলির কইলা যে দুরুদের মধ্যে আমি অত ফজিলত পাইছি, অত ফায়দা পাইছি, এর কারণে এই দুরুদ আমি হর সময় হর সময় আমি পড়তে থাকি। আর দুরুদ পড়ি পড়ি আমার মনের মধ্যে আশা যে দুরুদ পড়ি পড়ি দুনিয়ার থেকে আমি বিদায় নিতাম। সুবহানাল্লাহ। হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি কইলা, বান্দারে তুমি হোসেন ওই দুরুদের মধ্যে কি ফায়দা পাইছো, কি মর্যাদা পাইছো আমি জানতে চাই। ওই বান্দায় কইলা, হুজুর আমি আমার বাবারে লইয়া হজর মধ্যে রওনা দিলাম, হঠাৎ করে একটা জঙ্গলের মধ্যে আমার বাবা অসুস্থ হইয়া ওই জায়গার মধ্যে আমার বাবা ইন্তেকাল হয়ে গেলা। যে জায়গার মধ্যে কোনো মানুষ নাই, কোনো হেল্প করনেওয়ালা কোনো মানুষ নাই, আমি এমন এক বিপদের মধ্যে পড়লাম। শুধু তাই না, আমার বাবার চেহারাটা বড় বদসুরত হয়ে গেছে, আমি কাপড় দিয়া ডাকিয়ে রাখছি। ওই আল্লাহর বান্দা এই চিন্তা ভাবনা করে আল্লাহর বান্দা ঘুমাইয়া রইলা। খাবের মধ্যে দেখা যায় হঠাৎ করে অত সুন্দর একজন ব্যক্তি আয়া ওই ব্যক্তির বাবার মুখ থেকে কাপড়টা সরাইন, সরানি মাত্র মুখটা যখন মুছিয়া দেন, মুখ থেকে নূর বাহির হইতেছে। সুবহানাল্লাহ। তখন আমি কি করলাম, আমি সঙ্গে সঙ্গে খাবের মাধ্যমে আমি কদমের মধ্যে পড়লাম, হইলাম আপনি খে, আপনি আমারে জানান, যতক্ষণ পর্যন্ত আপনি কইবা না আমি আপনার কদম তাকে সরতাম না। তখন আওয়াজ আইল, বন্ধরে ও উম্মত রে, আমি আর কেউ না, আমি মদিনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। তখন ওই ব্যক্তি প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ, এমন এক জায়গার মধ্যে কোনো মানুষে খবর শুনলো না, কোনো মানুষে জানলো না আমার বাবা ওই জায়গার মধ্যে মৃত্যুবরণ করলা, আপনি কিলা জানলা? তখন আল্লাহর হাবিবে ফরমাইলা, তোমার বাবাই প্রতি রাত ঘুমানোর সময় 300 বার দুরূদ শরীফ পড়িতা, আর ওই দুরূদ নিয়া আল্লাহ রহমতের ফেরেশতা হলে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতের মধ্যে পৌঁছাইতা। সুবহানাল্লাহ। ও উম্মত রে, আজকে আমি যখন দুরূদের সওয়াব পাইলাম না, তখন আল্লাহ রহমতের ফেরেশতাগণ হলরে আমি প্রশ্ন করলাম, ও আল্লাহ রহমতের ফেরেশতাগণ, আমার ওই উম্মতের তোমরা দুরূদের সওয়াব লইয়া আসলাই না, কারণ কি? তখন ওই ফেরেশতা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই উম্মত আপনার মক্কার মধ্যে আওয়ার জন্য হঠাৎ করে রাস্তার মধ্যে ইন্তেকাল হয়ে গেছেন। এই ব্যাপার লম্বা ঘটনা হইছেন। তখন আল্লাহর হাবিবে ফরমান, আমি সঙ্গে সঙ্গে আমার ওই উম্মতের মধ্যে আমি আইয়া হাজির হয়ে গেছি। জোরে হো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তে এই দুরুদ অনেক লম্বা বয়ান, অনেক লম্বা বয়ান। আমার ভাই হল, যখন উলামায়ে কেরাম হলে দুরুদ সালাম পড়িবা, আপনারা মন খুলিয়া উচ্চ কণ্ঠে মহব্বতের সহিত দুরুদ শরীফ পড়িবা। দুরুদের মধ্যে অত ফজিলত, অত গুণগান, অত মর্যাদা।
একটা মোবাইল পাওয়া গেছে, সিম্পল মোবাইল, যার ওইয়া তাকে প্রমাণ দিয়া এই স্টেজ থেকে লইয়া যাইবা।
আমি যে হাদিস আপনারা সম্মুখে বয়ান করলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমান, হাকুল মুসলিমি আলা মুসলিমি সিত্তুন, এক মুসলমানের অন্য মুসলমানের উপর হক ছয়টা। কয়টা? ছয়টা। আমার ভাই হল লক্ষ্য করবা, গভীরভাবে শুনবা, ওইভাবে ওয়াজ শুনবা যাতে নিজে আমল করতে পারো এবং কোরআন হাদিস বুঝিয়া বুঝানোর ও আল্লাহ যেন তৌফিক দান করতা। সবে আল্লাহুম্মা আমিন। খালি শুনলেই তো না, একজন মুসলমান অন্য মুসলমানের উপর হক ছয়টা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যখন ফরমাইলা, কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ হলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ও কোন ছয়টা হক? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জানান, ক্বালা ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি। এক নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জানান, যখন কোন মুসলমানরে পাইবাই তুমি তান সালাম করিও, অথবা কেউ যদি সালাম দেয় সালামের জবাবটা দিও। একবার সালাম যদি কোনো মানুষে এক মুসলমানে অন্য মুসলমানটা দে, সঙ্গে সঙ্গে 10টা রহমত তার উপর আল্লাহ বর্ষিত করেন। হো সুবহানাল্লাহ। আর কেউ যদি সালাম দে, সালামের জবাবটা লওয়া ওয়াজিব। আমরা এই সালাম প্রচার করতাম। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমান, দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো মানুষ ওই মানুষ যে মানুষে বেশি বেশি করে সালাম দে এবং মানুষে খাওয়ায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী ওখানে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, এক নম্বরে আমরা জানলাম, দুই নম্বরে কোন জিনিস এক মুসলমানের অন্য মুসলমানের উপর হক? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমান, ওয়া ইযা দাআকা ফাআজিবহু, যখন কোন মুসলমান দাওয়াত দেয়, দাওয়াতটা গ্রহণ করা একজন মুসলমানের অন্য মুসলমানের উপর হক।
আল্লাহর নবীর সাহাবী হলে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, এক নম্বরে জানলাম, দুই নম্বরে জানলাম, তিন নম্বরটা কোনটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমান, ওয়া ইযা ইসতানসাহাকা ফানসাহ লাহু। তিন নম্বরে আল্লাহর হাবিবে জানান, কোন মুসলমানে যদি তোমার কাছে কোনো মশওয়ারা লওয়ার জন্য আয়, তারে ভালো মশওয়ারা দিও। কেউ যদি কোনো মশওয়ারা লওয়ার জন্য আয় তোমার কাছে আয়, তখন তারে ভালো মশওয়ারা দিও। ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বর জানলাম, চার নম্বর কোনটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জানান, ওয়া ইযা আতাসা ফাহামিদাল্লাহ ফাসাম্মিতুহু। যখন কোন মুসলমানে হাসি দিব আর কইব আলহামদুলিল্লাহ, তার জবাবের মধ্যে তুমি কইয়া ইয়া রাহামুকাল্লাহ, এটা কিন্তু এক মুসলমানের অন্য মুসলমানের হক। এই হক সম্পর্কেও হাসরের ময়দানের মধ্যে আল্লাহ জিজ্ঞাসা করব, ও বান্দারে, তোমার আরো এক ভাই মুসলমানের হক কি তুমি আদায় করলাই? তখন তুমি জবাব দিতে হইবে। ইয়া রাসূলুল্লাহ, চার নম্বর জানলাম, পাঁচ নম্বর কোন জিনিস? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমান, ওয়া ইযা মারিদা ফাউদুহু। যখন কোন মুসলমান বেমার হয়, তার বেমারটা দেখা হইয়া তাহলে এক মুসলমানের অন্য মুসলমানের হক। সুবহানাল্লাহ। তোমার এক মুসলমান ভাই যদি বেমার হয়, তাহলে তোমার লাগে দেখা, তোমার খেজমত করা, হ্যাঁ, যতটুক সম্ভব তারে সাহায্য করা তুমি করতা, এটাই তাহলে হক। ইয়া রাসূলুল্লাহ, পাঁচ নম্বর জানলাম, ছয় নম্বর কোন জিনিস? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমান, ওয়া ইযা মাতা ফাত্তাবিউহু। আল্লাহর হাবিবে ফরমান, কোন মুসলমান দুনিয়াতে বিদায় নিলে তার জানাজার মধ্যে হাজির হওয়া অন্য মুসলমানের উপর হক। কোন মুসলমান ভাই যদি দুনিয়াতে বিদায় নেয়, তার জানাজার মধ্যে হাজির হওয়া অন্য মুসলমানের হক হইয়া তাহলো। এই হক আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানের মধ্যে প্রত্যেক মুসলমানদের জিজ্ঞাসা করব যে তোমার আরক মুসলমান ভাইয়ের হক রে তুমি কি আদায় খসলায়? এর কারণে আমার ভাই হল যে ছয়টা আমি হক কইসলে আল্লাহ রব্বুল আলামিনে আমারে এবং আপনারারে আমল করার তৌফিক দান করতা। আর এখানে অনেক উলামায়ে কেরাম হল হাজির হয়ে গেছেন, একেবারে গড় সবে সুন্দর সুন্দর বয়ান করবা। আল্লাহ এই বয়ান থেকে আমরা আমল করতাম, এই বয়ান থেকে যেন আল্লাহ আমরা ফায়দাবান করতো। সবে আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, Maulana জিয়াউদ্দিন সাহেব অনেক মূল্যবান বয়ান রাখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাহলে অনেক অনেক ধন্যবাদ। এরপরে আমাদের উস্তাদ সুপরিচিত আলহাজ হজরত Maulana আলমগীর সাহাব আলগাফুর উস্তাদে মোহতরম তাইন বয়ান রাখবা। আপনারা ধৈর্য সহকারে বসিয়া মূল্যবান বয়ান শুনবা, এর থেকে নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলমিনে ফায়দা দিবা। নিশ্চয়ই আমরা এই মহফিল থেকে ফায়দা পাইয়া যাইমু, যেহেতু এই মহফিল বাগাডরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির মহফিল।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده.